ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসি, আমি তো ভীষণই ভালো আছি। আমি অনু চলে আসলাম রোজকার মতো একটা নিউ মিনি ব্লগ নিয়ে। তো আমি কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি, তোমার দাদাভাই তো কাঁটায় গেছে মাছগুলো নিয়ে, যে শিংমাগুরগুলো জাগানো আছে। তো আর আমি এসেছি, ঘুমাচ্ছিলাম জানো, তোমার দাদাভাই আমাকে ফোন করে তুলে দিল। এই কাদা, এত কাদা মাটিতে আমাকে আসতে হলো। যে মাছগুলো ছাড়া হয়েছে না, নতুন যে মাছগুলো ছাড়া হয়েছে, সেই তোমাদের দেখালাম যে নতুন মাছগুলো এসছে। দেখো কাদা, দেখো শুধু, এই কাদাতে মানুষ যেতে পারে বলো তো? আমি ঘুমাচ্ছিলাম। যে নতুন মাছগুলো ছাড়া হয়েছে সেই মাছগুলো প্রচণ্ড বক বসে জানো তো, বক আর পানকৌটি নষ্ট করে। শিং মাগুর তো, মানে ওরা পানা পানা দেওয়া থাকলেও তারপরেও ওরা বসে খেয়ে নেয়। তো ওই কারণে তোমার দাদাভাই আমাকে কাঁটায় থেকে ফোন করলো যে তুমি মাছগুলো একটু পল্লবী যাও, গিয়ে দেখো, বগে প্রচণ্ড নষ্ট করবে। তো দেখো সকালবেলায় এসে আমার হালাত কী হলো, পুরো পা হাত পা কাদা ভর্তি হয়ে গেল। ঠিক আছে, তো চলো দেখা যাক। পুকুরের পুকুরের কাছাকাছি চলে এসেছি, ফিশারির কাছাকাছি চলে এসেছি, দেখা যাক বক বসেছে কি না। ঠিক আছে, আর কালকের ওই বৃষ্টিতে প্রচুর কই মাছ তোমার দাদাভাই একটা অন্য ফিশারিতে, মানে অন্য ফিশারিতে প্রচুর বড় বড় কই মাছ ছিল, সেই কই মাছগুলো সব বেরিয়ে গেছে জানো তো। এবারে ওয়েদার খারাপ ছিল বলে যে মানে মাছগুলো ধরা হলো, শিং মাগুর তো ওগুলো তো সব একসাথে বিক্রি করা যায় না, অনেক মাছ তো, তার কারণে অল্প অল্প করে তোমার দাদাভাই রোজ নিয়ে যাচ্ছে। তো দেখো আমি অলরেডি ফিশারির কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ হাঁপাতে মাছ জাগানো আছে। তো চলে আসলাম দেখতে যে বক বসেছে কিনা। আমি এই ভিডিওটা বানালাম, তোমার দাদাভাইকে বললে তোমার দাদাভাই বলতো যে না তুমি যাওনি। তো দেখো এই ভিডিওটা আমি দেখিয়ে দেবো যে আমি চলে এসেছি। দেখতে পাচ্ছ পুকুরটা কত বড় বন্ধুরা, ফিশারিটা কত বড়। দেখো এটা আমাদের নিজস্ব ফিশারি না, এটা লিজ নেওয়া আছে। ফিশারিটা নেওয়া হয়েছিল কুড়ি হাজার টাকা দিয়ে, ঠিক আছে। তো দু বছরের জন্য, দু বছরে কুড়ি হাজার টাকা না, এক বছরে কুড়ি হাজার টাকা, দু বছরে চল্লিশ হাজার। তো আমি জানি, দেখো কত খেজুর পড়েছে, দারুণ খেজুর পড়েছে। খেজুর খাওয়া যাক একটা, দেখেছো বন্ধুরা, ভালো লাগে এই খেজুরগুলো। দেখো ওই যে যেটাতে পানা দেওয়া আছে ওটাতে শিং মাগুর দেওয়া আছে, আর যেটা টোপ করছে দেখতে পাচ্ছ ওটাতে শুধু কই মাছ দেওয়া আছে। তো দেখতে এলাম, বক বসেনি, এবার চলে যাব। দেখো খেজুর কুড়িয়েছি, দেখতে পাচ্ছ? তো যারা যারা খেজুর খেতে ভালোবাসো, এই খেজুরটা খেতে ভালোবাসো জানো, আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। বাচ্চাবেলায় তখন মানে গাছের গোড়ায় চলে যেতাম খেজুর খাবো বলে। সত্যি ছোটোবেলাটা চলে যায় কীভাবে না।
খুব মিস করি ছোটোবেলাটাকে বন্ধুরা, সত্যি। বাচ্চাবেলাটা কীভাবে চলে যায় বুঝতেই পারি না। খুব মিস করি আমরা সেই ছোটোবেলাটাকে। দেখতে পাচ্ছ খেজুর গাছটা, দেখো কত খেজুর হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো এই ফিশারিটা পুরো জাল মারা আছে, বর্ষাকালে জল উঠলে যাতে মাছ না উঠে যায়। ফিশারিটা খুব নিচু ছিল জানো তো, তোমার দাদাভাই মাটি কাটিয়েছে, মাটি কাটিয়ে দেখো খেজুর গাছ ছিল, মাটি কাটিয়ে জাল দিয়ে ঘেরা আছে, আর উপরের জালটা দেওয়া আছে যাতে না বক পানকৌটি বসে। প্রচুর বক পানকৌটিতে মাছ নষ্ট করে জানো তো। তো চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো সকালবেলা। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, দেখতে থাকো, ঠিক আছে? আর এইভাবে পাশে থাকো, সাপোর্ট করো। তো সবাইকে লাভ you.